আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলি হামলার জবাব দিতে হুতির হুঁশিয়ারি, ইয়েমেনে উত্তেজনা তুঙ্গে। জাতিসংঘ অধিবেশনের আগে ফিলিস্তিনের কর্মকর্তাদের ভিসা অস্বীকার করল যুক্তরাষ্ট্র। ইসরায়েল যুক্তরাষ্ট্রের পরিকল্পনা, ফিলিস্তিনি ব্যবসায়ী হতে পারেন গাজার গভর্নর। গাজা দখল নিয়ে দ্বন্দ্ব, নেতানিয়াহু সেনাপ্রধানকে থামাতে চাইছেন। ইয়েমেনে ইসরায়েলে হামলা, হুতি সেনাপ্রধান ও প্রধানমন্ত্রীকে নিশানা। $600 ড্রোনে রাশিয়ার দুই সেতু উড়িয়ে দিল ইউক্রেন। মাহমুদ আব্বাসের উপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির মুখে বাধা। এবং ট্রাম্পের পদক্ষেপের প্রতিবাদে সারা আমেরিকায় ৯০০ স্থানে বিক্ষোভ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি হামলার জবাব দিতে হুতির হুঁশিয়ারি, ইয়েমেনে উত্তেজনা তুঙ্গে। ইসরায়েলি যুদ্ধবিমান বৃহস্পতিবার গভীর রাতে ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক হামলা চালিয়েছে। এই হামলায় আবাসিক এলাকা, তেল স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র এবং রাষ্ট্রপতি প্রাসাদের আশপাশের এলাকা লক্ষ্য করা হয়। প্রত্যক্ষদর্শীরা অন্তত ১০ দফা ভয়াবহ বিস্ফোরণের কথা জানিয়েছেন। হামলার পর কালো ধোঁয়ার অগ্নিকাণ্ড শহর জুড়ে ছড়িয়ে পড়ছে। ইসরায়েলি মিডিয়া হামলাকে বৃহৎ সামরিক অভিযান হিসেবে উল্লেখ করেছে। তাদের দাবি, মূল লক্ষ্য ছিল হুতি শীর্ষ নেতাদের হত্যা করা। এমনকি অভিযানটিতে ইসরায়েলের যুদ্ধজাহাজও অংশ নিয়েছে। কিন্তু হুতির জ্যেষ্ঠ কর্মকর্তা নাসর আল-দিন আমের দাবি, ইসরায়েলের এইসব বক্তব্য ভিত্তিহীন। তিনি বলেন, আমাদের নেতাদের কোনো লক্ষ্য হামলায় পূর্ণ হয়নি। আমরা গাজার প্রতি সংহতি জানিয়ে আমাদের প্রতিরোধ চালিয়ে যাব। ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক কাউন্সিলের চেয়ারম্যান মাহাদি আল মাশাত ইসরায়েলি ও মার্কিন আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ উস্কে দেওয়ার অভিযোগ তুলেছেন এবং মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যানের মোতায়েনকে উপহাস করে বলেছেন, আমেরিকার অস্ত্রশস্ত্র কার্যত ব্যর্থ হয়ে গেছে। মাহাদি আল মাশাত আরও বলেন, গাজার অবরোধ ও আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত ইয়েমেন তাদের নীতিগত অবস্থান থেকে সরে যাবে না। প্রসঙ্গত, ২০২৩ সাল অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলার পর ইয়েমেন তাদের প্রতিরোধমূলক অভিযান জোরদার করেছে। ইতিমধ্যে সানা ও হুদাইদা সহ একাধিক কৌশলগত স্থাপনায় হামলা চালানো হয়েছে। এতে বিমানবন্দর ও বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হওয়ায় যুদ্ধবিধ্বস্ত ইয়েমেনে মানবিক সংকট আরও গভীর হয়েছে। জাতিসংঘ অধিবেশনের আগে ফিলিস্তিনের কর্মকর্তাদের ভিসা অস্বীকার করল যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সাধারণ অধিবেশন শুরুর আগে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ ও ফিলিস্তিন মুক্তি সংস্থা বা পিএলএ এর কিছু কর্মকর্তার ভিসা বাতিল ও অস্বীকার করেছে যুক্তরাষ্ট্র। এই সময় যখন অনেক মিত্র দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে, তখন মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই পদক্ষেপকে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। সিএনএন জানিয়েছে, জাতিসংঘ সদর দপ্তর চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি কর্মকর্তাদের কিছু বিশেষ সুবিধা থাকলেও শুক্রবার সকালে মার্কিন ভিসা নিষেধাজ্ঞার কারণে প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের অধিবেশনে অংশগ্রহণ বাধাগ্রস্ত হতে পারে। চলমান গাজা যুদ্ধের প্রেক্ষাপটে ফিলিস্তিনিদের উপস্থিতি মারাত্মকভাবে সীমিত হয়ে যেতে পারে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ডেপুটি মুখপাত্র টমি পিগট এক্সে লিখেছেন, ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছে, আসন্ন জাতিসংঘ সাধারণ অধিবেশনের আগে তারা পিএ ও পিএলএ কর্মকর্তাদের ভিসা অস্বীকার ও বাতিল করবে। শান্তির অংশীদার হিসেবে গুরুত্ব পাওয়ার আগে পিএ ও পিএলএ কে সন্ত্রাসবাদ সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে হবে এবং একতরফাভাবে রাষ্ট্র স্বীকৃতি পাওয়ার প্রচেষ্টা বন্ধ করতে হবে। তবে কতজন কর্মকর্তার ভিসা বাতিল বা প্রত্যাহার করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত এখনও জানা যায়নি। এর আগে জুলাই মাসে মার্কিন পররাষ্ট্র দপ্তর একই ঘোষণা করেছিল। মার্কিন বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক আইন ব্যবহার করে ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ তোলা, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি বা আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজিতে মামলা করা, এসব প্রচেষ্টা পিএকে ছেড়ে দিতে হবে। মার্কিন বিবৃতিতে উল্লেখ করা হয়, এসব প্রচেষ্টা আলোচনার পথকে পাশ কাটিয়ে একতরফাভাবে ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির চেষ্টা হিসাবে ধরা হচ্ছে। ইসরায়েল যুক্তরাষ্ট্রের পরিকল্পনা, ফিলিস্তিনের ব্যবসায়ী হতে পারেন গাজার গভর্নর। পশ্চিম তীরের প্রভাবশালী ফিলিস্তিনি ব্যবসায়ী স্যামির হুলিলে জানিয়েছেন, ২০২৪ সালের জুলাই বাইডেন প্রশাসন তাকে গাজার যুদ্ধ পরবর্তী গভর্নর হওয়ার প্রস্তাব দিয়েছিল। এই প্রস্তাবটি আনা হয় ইরান জন্ম ইসরায়েলি কানাডীয় লবিস্ট এরিবেন ম্যানাসের মাধ্যমে। তবে বাইডেন বা ট্রাম্প প্রশাসন কখনো হুলেলের নাম প্রকাশ্যে বলেননি। হামাসও জানিয়েছে, কোনো বৈঠকে তারা নাম ওঠেনি। ২০২৫ সালে ফেব্রুয়ারি মাসে বেন মেনাসে যুক্তরাষ্ট্রে বিদেশি এজেন্ট হিসেবে নিবন্ধিত হন। নথিতে বলা হয়েছিল, হুলেলে তাকে $৩ লাখ দিয়েছেন মার্কিন সরকারের কাছে লবিং করার জন্য। প্রস্তাবিত চুক্তিতে আরও বলা হয়, গাজায় যুক্তরাষ্ট্র আরব সেনা থাকবে, নতুন রাজনৈতিক কাঠামো গড়ে তোলা হবে এবং হামাসের সামরিক উপস্থিতি থাকবে না। হুলেলে একজন রামাল্লা ভিত্তিক ব্যবসায়ী ও অর্থনীতিবিদ। ১৯৯০-এর দশকে তিনি ফিলিস্তিনি অর্থ মন্ত্রণালয়ে কাজ করেছেন। ২০০৫-৬ সালে মন্ত্রিপরিষদ সচিব ছিলেন এবং পরে ফিলিস্তিনি অর্থনৈতিক নীতি গবেষণা ইনস্টিটিউটের প্রধান ও ফিলিস্তিন স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান হয়েছেন। গত সপ্তাহে হুলিলে আরব মিডিয়ায় সাক্ষাৎকার দেন। এরপর ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা পিএ তাকে তীব্র সমালোচনা করে। তারা বলেন, হুলিলে গভর্নর হয়ে ইসরায়েলের পরিকল্পনার সঙ্গে যায় এবং গাজা পশ্চিম তীর থেকে আলাদা হয়ে যেতে পারে। তারা জোর দিয়ে বলেন, গাজা ফিলিস্তিন রাষ্ট্রের অবিচ্ছেদ্য অংশ এবং প্রশাসন শুধুমাত্র ফিলিস্তিন কর্তৃপক্ষের অধিকার। তবে হুলেলে পাল্টা বলেছেন, গভর্নর হওয়ার লোভ তার নেই। তিনি চান যে আসুক গাজা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারুক। তার মতে, গভর্নরের অনুমোদন অবশ্যই ফিলিস্তিনি কর্তৃপক্ষ থেকে আসতে হবে। হুলেলে বলেছেন, গাজার নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং মানুষের জন্য সীমান্ত খোলা রাখার ব্যবস্থা থাকতে হবে, তবে হামাসের কোনো ভূমিকা থাকা উচিত নয়। হুলিলে আরও জানিয়েছেন, তিনি এক বছর ধরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় আছেন এবং মাহমুদ আব্বাসের সঙ্গেও সাক্ষাৎ করেছেন। তার মতে, তিনি আসল আলোচনার পক্ষ নন, শুধু চুক্তি বাস্তবায়নের দায়িত্ব নিতে পারেন। শেষ পর্যন্ত যুদ্ধ থামাতে পারবে আমেরিকা এবং তার মতে ট্রাম্পই এটা করতে সক্ষম। আর যদিও তিনি অনিশ্চিত ও পরিবর্তনশীল নেতা। উল্লেখ্য, হুলেলের নাম সামনে আনা এরিবেন মানাসে একজন ইরান জন্ম ইসরায়েলি কানাডীয় সাবেক অস্ত্র ব্যবসায়ী। তিনি এক দশক ইসরায়েলি গোয়েন্দা সংস্থায় কাজ করেছেন এবং বিভিন্ন দেশে গোপন অস্ত্র বিক্রির সঙ্গে যুক্ত ছিলেন। পরে তার লবিং প্রতিষ্ঠান জিম্বাবুয়ে, সুদান ও মিয়ানমারের সরকারও কাজ করেছে।
গাজা দখল নিয়ে দ্বন্দ্ব, নেতানিয়াহু সেনাপ্রধানকে থামাতে চাইছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দ্রুত গাজা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার পরিকল্পনায় মরিয়া, কিন্তু দেশের সেনাপ্রধান chief of staff lieutenant general Eyal Zamir যেন তাকে পুরোপুরি সাপোর্ট দিচ্ছেন না। দুজনেরই মতপার্থক্য প্রকাশ্যে আসায় ইসরায়েলি সরকার এখন কঠিন পরিস্থিতির মুখোমুখি। বিশেষ করে গাজা দখলে পুরো অভিযান নিয়ে প্রকাশ্যে দ্বন্দ্ব রাজনৈতিক অঙ্গনে নেতানিয়াহুর অবস্থানকে দুর্বল করছে। এই পরিস্থিতিতে নেতানিয়াহু জামিরকে মিডিয়ায় তার বিরুদ্ধে কিছু বলার আগে থামাতে আহ্বান জানিয়েছেন। কারণ নেতানিয়াহুর দাবি, মিডিয়ায় কথাবার্তা প্রকাশ করলে জিম্মি ফিরিয়ে আনার আলোচনা ফলপ্রসূ হচ্ছে না। যদিও নেতানিয়াহু পুরো গাজা দখল করতে চান, তাতে জামির আপত্তি জানিয়েছেন। বরং জিম্মি মুক্তি মেনে চলার মাধ্যমে নেতানিয়াহুকে চাপ দিচ্ছেন তিনি। মিডিয়ায় সুযোগ পেলে একে অপরের বিরুদ্ধে মন্তব্য করেছেন নেতানিয়াহু জামির। রাজনৈতিক সরকার এবং সামরিক নেতৃত্বের এমন দ্বন্দ্বের পর মঙ্গলবার দুজনের মধ্যে বৈঠক হয়। সেখানে নেতানিয়াহু জামিরকে অনুরোধ করেন যেন মিডিয়ায় তার বিরুদ্ধে কিছু না বলেন। তবে বৈঠকের পরও সমস্যা সমাধান হয়নি বলে বিভিন্ন সূত্র জানিয়েছে। ইয়েমেনে ইসরায়েলে হামলা, হুতি সেনাপ্রধান ও প্রধানমন্ত্রীকে নিশানা। ইয়েমেনের রাজধানী সানা 28 আগস্ট ইসরায়েল একাধিক হামলা চালিয়েছে। দখলদার ইসরায়েল স্বীকার করেছে, হামলার লক্ষ্য ছিল হুতি বিদ্রোহী সরকারের সেনাপ্রধান। ইয়েমেনি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী হামলায় হুতি সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাবি নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে, সেনাপ্রধানের সঙ্গে প্রধান প্রতিরক্ষা মন্ত্রীর উপরও হামলা চালানো হয়েছে। তাদের দাবি, গোয়েন্দা তথ্য অনুযায়ী সেনাপ্রধান প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, সেই তথ্যের ভিত্তিতে হামলা চালানো হয়। তবে হামলায় নিহতদের ঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি। 2015 সালে ইয়েমেনের রাজধানী সানা দখল করে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা। তখনকার প্রেসিডেন্ট আব্দুর রব্বু মনসুর হাদি সৌদি আরবে পালিয়ে যান এবং হুতিদের প্রতিষ্ঠিত সরকারকে অবৈধ ঘোষণা করেন। এরপর সৌদি আরবের নেতৃত্বে ইয়েমেনে সামরিক অভিযান চালানো হয়। তবে হুতিরা সানার নিয়ন্ত্রণ এখনও নিজেদের কাছে ধরে রাখতে পেরেছে। রাবি তখন এই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। ইসরায়েল ফিলিস্তিনে গাজায় হামলার কারণে হুতিদের উপর নিয়মিত ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল হামলা চালাচ্ছিল। এবার তাদের প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে ইসরায়েলে সরাসরি হামলা চালিয়েছে। $600 ড্রোনে রাশিয়ার দুই সেতু উড়িয়ে দিল ইউক্রেন। ইউক্রেন দাবি করেছে, মাত্র কয়েকশো ডলারের ড্রোন ব্যবহার করে তারা রাশিয়ার ভেতরে দুটি গুরুত্বপূর্ণ সেতু ধ্বংস করেছে। খার্কিভ সীমান্তের কাছাকাছি এই সেতুগুলো রুশ সেনারা সৈন্য ও সরঞ্জাম সরবরাহের জন্য ব্যবহার করছিল। ইউক্রেনীয় সেনারা জানিয়েছেন, রুশ বাহিনী সেতুগুলোর নিচে প্রচুর মাইন ও গোলাবারুদ জমা করে রেখেছিল। হয়তো তারা ভেবেছিল ইউক্রেনের বাহিনী রাশিয়ায় ঢুকলে সেতুগুলো ধ্বংস করে অগ্রযাত্রা রুখবে, কিন্তু শেষ পর্যন্ত এই মজুতি ইউক্রেনের কাজে এসেছে। শুক্রবার সিএনএন জানিয়েছে, সেতুগুলোর আশপাশে অস্বাভাবিক নড়াচড়া লক্ষ্য করার পর 58তম মোটরাইজড ইনফ্যান্ট্রি ব্রিগেড বিশেষ ড্রোন ব্যবহার করে নজরদারি চালায়। ফাইবার অপটিক্সে যুক্ত ফার্স্ট পার্সন ভিউ ড্রোন দিয়ে দেখা যায়, সেতুর নিচে অ্যান্টি ট্যাঙ্ক মাইন ও গোলাবারুদের স্তূপ রাখা আছে। এরপর সঙ্গে সঙ্গেই সেখানে আঘাত আনা হয়। ড্রোনে দারুণ করা ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণের আগে মাইনগুলো কাপড়ে ঢাকা অবস্থায় ছিল। ড্রোন আঘাত করলে প্রবল বিস্ফোরণ ঘটে এবং সেতুটি ধ্বংস হয়। সিএনএন নিশ্চিত করেছে, ঘটনাস্থল রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় বেলগোরদ এলাকা এবং ইউক্রেনের সীমান্তের কাছাকাছি। একইভাবে দ্বিতীয় সেতুতেও বিস্ফোরণ ঘটানো হয়েছে। ইউক্রেনীয় সেনাদের ভাষ্য, আমরা সুযোগ দেখেছি আর কাজে লাগিয়েছি। এই সাফল্য যুদ্ধের কঠিন পরিস্থিতির মধ্যে কিয়েভের জন্য বিরল ইতিবাচক খবর। ফ্রন্টলাইনে ইউক্রেন কঠিন চাপের মধ্যে রয়েছে, রুশ বাহিনী ধীরে ধীরে অগ্রসর হচ্ছে এবং প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধবিরতি আলোচনায় সময় ক্ষেপণ করছেন। পাশাপাশি রাশিয়া প্রায় প্রতিদিন ইউক্রেনের শহরে বিমান হামলা চালিয়ে সাধারণ মানুষকে আতঙ্কিত করছে। রাশিয়া এখনও সেতু ধ্বংসের বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে সামরিক বিশ্লেষকরা বলছেন, এটি ইউক্রেনীয় ড্রোন ব্যবহারের দক্ষতার বড় উদাহরণ। মাহমুদ আব্বাসের উপর মার্কিন ভিসা নিষেধাজ্ঞা, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতির মুখে বাধা। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে ভিসা নিষেধাজ্ঞার মুখে ফেলেছে যুক্তরাষ্ট্র। এতে সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদে তার যোগদান অনিশ্চিত হয়ে পড়তে পারে। এবারের অধিবেশনে ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ কয়েকটি দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার 29 আগস্ট এক ঘোষণায় জানায়, ফিলিস্তিনি প্রেসিডেন্টের সঙ্গে ফিলিস্তিন অথরিটি পিএ এবং ফিলিস্তিন লিবারেশন অর্গানাইজেশন পিও এর কিছু কর্মকর্তাদের ভিসা প্রত্যাখ্যান ও বাতিল করা হবে। তবে জাতিসংঘ সদরের দপ্তরের তথ্য অনুযায়ী ফিলিস্তিনি মিশনের কিছু বিশেষ সুবিধা তারা পাবেন। সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সিদ্ধান্তের ফলে মাহমুদ আব্বাস এবং ফিলিস্তিনের প্রতিনিধিরা জাতিসংঘের সাধারণ পরিষদে অংশ নিতে নাও পারেন। নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছে, তারা মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মেমো পেয়েছে, যেখানে ভিসা নিষেধাজ্ঞা কার্যকর করার কথা বলা হয়েছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র টমি পিগোট জানিয়েছেন, ট্রাম্প প্রশাসন ঘোষণা করেছে, আসন্ন জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের আগে মার্কিন আইন অনুযায়ী পিএ ও পিএলও এর সদস্যদের ভিসা বাতিল এবং প্রত্যাখ্যান করা হবে। শান্তি আলোচনায় গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা হওয়ার আগে তাদের অবশ্যই সন্ত্রাসবাদ সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করতে হবে এবং একতরফাভাবে ফিলিস্তিন রাষ্ট্র স্বীকৃতির চেষ্টা বন্ধ করতে হবে। ট্রাম্পের পদক্ষেপের প্রতিবাদে সারা আমেরিকায় ৯০০ স্থানে বিক্ষোভ। প্রেসিডেন্ট ট্রাম্পের গণবিরোধী অভিবাসন বিরোধী পদক্ষেপের প্রতিবাদে এবং বিভিন্ন শহরে সেনা মোতায়েনের সিদ্ধান্তের বিরোধিতা করতে ১ সেপ্টেম্বর সোমবার সারা আমেরিকায় ৯০০-র বেশি স্থানে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে শ্রমিক সংগঠন AFL-CIO। সোমবার শ্রমিক দিবস হওয়া এই কর্মসূচি রাজনৈতিকভাবে বিশেষ গুরুত্ব বহন করছে। শিকাগো টিচার্স ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট জ্যাকসন পর্টার জানিয়েছেন, শ্রমিক দিবসে এই কর্মসূচি শ্রমিকদের অধিকার রক্ষার প্রতীক। তিনি বলেন, ট্রাম্পের পদক্ষেপে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, কথা বলার অধিকার হরণ হচ্ছে, আইন শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে এবং অভিবাসীরা ক্রমশ নিগৃহীত হচ্ছে। আমরা এই অবস্থা মেনে নিতে পারি না। বিক্ষোভটি ওয়ার্কার্স ওভার বিলিয়নিয়ার ব্যানারের অধীনে অনুষ্ঠিত হবে। পুলিশ প্রশাসনকে অরাজক পরিস্থিতি এড়াতে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে ১৪ জুন নো কিংস শীর্ষক কর্মসূচি এবং ২ আগস্ট আরও একটি প্রতিবাদে বিক্ষোভ সারা আমেরিকা অনুষ্ঠিত হয়েছে। এবারে কর্মসূচির রাজনৈতিক গুরুত্ব আরও বেশি, কারণ এর পেছনে যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটরা রয়েছে। শ্রমিক ফেডারেশনের মাধ্যমে হোয়াইট হাউসে শক্তিশালী বার্তা পৌঁছানো এবং সামনের নির্বাচনে রিপাবলিকানদের প্রতি প্রভাব বিস্তার করাই এই কর্মসূচির লক্ষ্য।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।